নমস্কার, আমি Kaushik Bhattacharyya স্বরচিত গল্প অন্তরতম পাঠ করে শোনাচ্ছি। শুভ সন্ধ্যার সমুদ্র তীরে বসে আছি। জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখি সুষমা নামের সেই অনিন্দিতা যুবতী বধূ সাজে কোথায় চলেছে। মনটা চঞ্চল হলো। কিশোর বেলায় ওর মিষ্টি নামটা ডাকতেই সুষমা অসংকোচে অসংকোচে আমার কাছে চলে আসতো। সময়ের কোনো হিসেব ওর কাছে থাকতো না। জীবন সমুদ্রের অসংখ্য ঢেউয়ের ধাক্কা খেতে খেতে বহু পরিবর্তনের পটভূমি রচনা করে আজ সে কোথায় চলেছে। হঠাৎ দরজায় কলিং বেল বাজল। দরজা খুলতেই রং ও আলোর বৃষ্টি শুরু হলো। যার কাজল কালো চোখে মেঘের ঘন ঘটা ও বিদ্যুৎ ছটা একই সাথে দেখতাম, যার গায়ে ছিল কাঁঠালি চাপার গন্ধ, কাঁধের দুপাশ থেকে যার চুলের গোছা নামত, সেই রূপের প্রতিমা আজ আমার সামনে দাঁড়িয়ে। এ কি সত্যি না স্বপ্ন? এ কি সুষমা, তুমি এতদিন পরে? ওর লজ্জায় রক্তিম মুখে ধূসর রং লাগলো। হ্যাঁ আমি। খুব অবাক লাগছে তাই না? খুব অবাক লাগছে তাই না? অবাক তো হওয়ারই কথা। মাথায় সিঁদুর, বিয়ে করেছো নাকি? ছেলে মেয়ে কটা, কি করছে? আমার দুই ছেলে, একজন আমেরিকায় ডাক্তারি পড়ছে, অন্যজন ম্যানেজমেন্ট পড়ছে বোম্বেতে। এবার তোমার খবর বলো। শোনো, আমি রেলকর্মী, বউ গৃহিণী, চাকরি বাকরি করে না। আর আমার ছেলে এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে। গিন্নি কেমন দেখতে? গায়ের রং চাপানা ফর্সা? তার সঙ্গে সম্পর্ক কেমন? আরই না ভাব। শোনো সুষমা, গিন্নি ফর্সা, পরমা সুন্দরী, আর আমার সঙ্গে তার কোনো ঝগড়া নেই। তবে দেখো, আকাশের চাঁদ আর মাটির চাঁদ তো এক নয়। স্বপ্ন যতই ফ্যাকাশে হোক, বাস্তবের চেয়ে তা অনেক বেশি দামি। বাস্তবের চেয়ে তা অনেক বেশি দামি। কী গো, ভুল কিছু বললাম? ভীষণ ভালো লাগলো। বাস্তব সত্য তো আমিও বুঝি, তবু তোমার কাছে এলাম একটু অন্যরকম শুনতে, অন্যরকম কথা বলতে। ঠিক বলেছ, সংসার তো সবারই আছে, তবু তার মধ্যে একটু দক্ষিণ হাওয়ার ভীষণ দরকার।
দুজনেরই মনে তখন নতুন ভাবনার ছোঁয়া। ওর হাতে হাত রাখতেই আমার হাতটায় যেন শিহরণ লাগলো। সুষমা, কি চাইছো তুমি? আমরা আবার সেই কলেজ জীবনে ফিরে যাই? এ কি বলছো? সময়ের নিদানই কি শেষ কথা? কল্পনার কি কোনো অবকাশ নেই? আকাশের দিকে তাকিয়ে দেখলাম অন্ধকার নামছে, পৃথিবীর ওপর রাত্রির অবতরণ। আজ তোমায় নতুন করে ভালোবাসলাম। এই কথা বলে সুষমার ডান হাতে চুমু খেলাম। দেখলাম সুষমাও আবেগে থরথর করে কাঁপছে, যেন ঘাসের ওপর শিশির ঝরেছে। অনেক একটা আবদার করবো, রাখবে? একটা কেন, হাজারটা আবদার করো। যদি আমি স্বর্ণ ভাণ্ডারের অধিকারী হতাম, তার চাবিও তোমায় অনায়াসে সঁপে দিতে পারতাম। তোমাকে আমি সমস্ত পৃথিবী দিতে পারি। বেশি কিছু না, তুমি কি সুন্দর করে আমার চুল আঁচড়ে দিতে? একবার দেবে আজ? ওর কোমর ছাপানো ভ্রমর কৃষ্ণ কেশগুচ্ছ বাম হাতে নিয়ে ডান হাতে চিরুনি চালিয়ে প্রাণের সব যত্ন ঢেলে দিয়ে ওর চুল আঁচড়ে দিতে লাগলাম। চারপাশের হাওয়াতে যেন তারই ছোঁয়া লাগলো। আকাশে বাতাসে বাজতে লাগলো প্রেমের গান। আমরা দুজন যেন কোথায় হারিয়ে গেলাম, আমরা দুজন যেন কোথায় হারিয়ে গেলাম।